Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাসটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে SEC 1 পেপারটি আছে, বা তোমরা যারা থার্ড সেমিস্টারে অনার্সে পড়ছো, তোমাদের যে SEC A1 পেপারটি রয়েছে, মিউজিয়াম অ্যান্ড আর্কাইভ, সংগ্রহশালা ও লেখাগার, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, যে 50 নম্বরের, যে তোমার দেখায় একটি সংগ্রহশালা বা জাদুঘরের উপরে 1000 শব্দের একটি প্রতিবেদন লেখো। অর্থাৎ এক্ষেত্রে তোমরা ভারতীয় জাদুঘর উত্তরটি লিখবে এবং ভারতীয় জাদুঘর নিয়ে 1000 ওয়ার্ডের প্রতিবেদন লিখবে। তো সেই ভারতীয় জাদুঘর নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং এই প্রশ্নটি কিভাবে 1000 ওয়ার্ডে লিখতে হবে সেই নোটটিও এই ভিডিও ক্লাসে তোমাদেরকে প্রোভাইড করব। তা দেখে নেবো আমরা যে আমাদের মূল প্রশ্নটি কি রয়েছে। দেখো, বিএ হিস্ট্রি অনার্স ফার্স্ট সেমিস্টারের জন্য SEC 1 এবং থার্ড সেমিস্টারে তোমরা যারা পড়ছো তোমাদের SEC A1, এই দুটো পেপার একই। পেপারটির নাম হচ্ছে মিউজিয়াম অ্যান্ড আর্কাইভ। এখন এই মিউজিয়াম অ্যান্ড আর্কাইভের উপরে এর যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আমি ডিটেলসে সিলেবাস নিয়ে আলোচনা করেছি আমার পূর্বের ভিডিওতে। এছাড়া এই পেপারটির যে অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, যেমন সংগ্রহশালা কাকে বলে, সংগ্রহশালার কার্যাবলী, সংগ্রহশালার শ্রেণী বিভাগ, শিক্ষা সমাজে সংগ্রহশালার ভূমিকা, সংগ্রহশালার প্রদর্শন নীতি, লেখাগার, লেখাগার কাকে বলে, লেখাগারের শ্রেণী বিভাগ, লেখাগারের কার্যাবলী, শিক্ষা সমাজে লেখাগারের ভূমিকা, নিবন্ধীকরণ বলতে কি বোঝো, এরকম ইত্যাদি প্রশ্নের ডিটেলসে আলোচনা এবং তার যে উত্তর সেগুলো আমি প্রত্যেকটি ভিডিও ক্লাসে সেগুলো তোমাদের জন্য প্রোভাইড করেছি এবং প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। আমরা চলে আসি আমাদের মূল আলোচনায়। আমাদের পেপারটির নাম মিউজিয়াম অ্যান্ড আর্কাইভ। এই পেপারটির গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রথমেই থাকবে এক দাগে, 100% কমন, তোমার দেখা সম্প্রতি একটি জাদুঘর বা সংগ্রহশালার উপরে একটি প্রতিবেদন লেখো। এক্ষেত্রে তোমরা ভারতীয় জাদুঘর লিখবে, যাকে আমরা ইংরেজিতে বলছি ইন্ডিয়ান মিউজিয়াম। যখন এই মিউজিয়ামটা প্রথম তৈরি হয় তখন নাম ছিল ইম্পেরিয়াল মিউজিয়াম, বর্তমানে এর নাম হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম বা ভারতীয় জাদুঘর। দেখো, ভারতীয় জাদুঘর লেখার আগে আমাদের লিখতে হবে ভূমিকা। ভূমিকাতে তোমরা জাদুঘর কাকে বলে সে বিষয়টা কিন্তু দু লাইনে লিখতে হবে। ইংরেজিতে মিউজিয়াম, কিন্তু বাংলা অর্থে আমরা একে বলি সংগ্রহশালা বা সংগ্রহালয়। তো সংগ্রহশালা বা সংগ্রহালয় হচ্ছে মানব জাতির ঐতিহ্যের একটি ধনভাণ্ডার এবং মানুষের স্মৃতি, আশা, স্বপ্ন, সংস্কৃতি সবই সংরক্ষিত থাকে এই সংগ্রহশালায়। গ্রিক শব্দ মিউজিয়াম থেকে এই মিউজিয়াম কথাটি এসেছে, যার অর্থ হচ্ছে মিউজদের দেবতা। সাহিত্য, সঙ্গীত এবং কলার যে নজন দেবী ছিলেন গ্রিস দেশে, সেই দেবীদের মন্দিরকে বলা হয় মিউজ। এবং এই মিউজিয়ামের যিনি দেখাশোনা করেন বা যিনি তত্ত্বাবধায়ক তাকে আমরা বলি কিউরেটর। তা এই ছিল সংগ্রহশালা কাকে বলে সেটি শর্টকাটে লিখতে হবে এবং সংগ্রহশালার সংজ্ঞা একটু লিখতে হবে যে যে গৃহে যে অত্যাচার্য জিনিস, শিল্পকর্ম, ঐতিহাসিক বস্তু বা মূল্যবান কোনো ধনসম্পদ সংরক্ষিত থাকে প্রদর্শন করার জন্য, শিক্ষাদানের উদ্দেশ্যে, সেই ঘরটিকে, সেই স্থানটিকে আমরা বলবো মিউজিয়াম বা জাদুঘর। এখন এই সংজ্ঞা দিয়েছেন Collins dictionary, Oxford Living Dictionary, British Museum Association, আন্তর্জাতিক মিউজিয়াম সংস্থা আইকম, যাকে বলা হয় ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম, এনারা কিন্তু এই ধরনের সংজ্ঞাই দিয়েছেন যে ঘরে অত্যাচার্য জিনিস থাকে, মানুষের সামনে প্রদর্শন করার জন্য, শিক্ষাদানের জন্য যে ঘরটি ব্যবহার করা হয় তাকে আমরা বলি এক কথায় সংগ্রহশালা। বিশ্বের বিভিন্ন বড় বড় সংগ্রহশালা রয়েছে, Louvre museum, British museum, Ashmolean museum, Cairo museum, বা একেবারে আলেকজান্ড্রিয়ায় সর্বপ্রথম প্রাচীন মিউজিয়াম তৈরি হয়, ভাটিকান সিটি মিউজিয়াম, এরকম একাধিক বড় বড় মিউজিয়াম রয়েছে এবং মিউজিয়ামের অনেক ভাগ রয়েছে। এগুলো প্রথমে একটু উল্লেখ করতে হবে যে মিউজিয়াম কাকে বলে। এরপর দেখো আমরা আলোচনা করব ভূমিকাতে। ইন্ডিয়ান মিউজিয়ামের ভূমিকা আমরা এইভাবে লিখব যে ইন্ডিয়ান মিউজিয়াম বা ভারতীয় জাদুঘর, ভারতীয় জাদুঘর হচ্ছে ভারতবর্ষের একেবারে সর্ববৃহৎ একটি জাদুঘর এবং বিশ্বের একটি প্রাচীনতম জাদুঘর। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের তত্ত্বাবধানে এই ভারতীয় জাদুঘরটি কিন্তু প্রতিষ্ঠিত হয় এবং এর ছটি বিভাগ রয়েছে: প্রাণীতত্ত্ব, ভূতত্ত্ব, নৃতত্ত্ব, অর্থনৈতিক উদ্ভিজ্জ ইত্যাদি, কিন্তু পুরাতাত্ত্বিক এবং শিল্পকলা, এরকম ছটা কিন্তু এর বিভাগ রয়েছে। ভারতীয় সংবিধানের যে সপ্তম তপশিল, সেই সপ্তম তপশিলে এই ভারতীয় জাদুঘরকে ভারতের জাতীয় একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে এবং ভারতের যে সংস্কৃতি মন্ত্রক, সেই মন্ত্রক এখন এই জাদুঘরকে পরিচালনা করে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে আমাদের ভূমিকাতে। এরপরে দেখো এই জাদুঘরের যে ইতিহাস কিভাবে তৈরি হলো, এটা কিন্তু একদিনের ঘটনা নয় যে হঠাৎ করে এটা তৈরি হলো, এর পিছনে লুকিয়ে রয়েছে একটা বড় ইতিহাস। সেই ইতিহাসটা কি সেগুলো আমরা সাল ধরে ধরে আমরা আলোচনা করবো। প্রত্যেকটি সাল কিন্তু ভারতীয় জাদুঘরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তা প্রথমে দেখো রয়েছে 1784। দেখো 1784 সালে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় এবং উইলিয়াম জোন্স ভারতে আসেন। 1783-তে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কলকাতায় সুপ্রিম কোর্ট তৈরি হয়। উইলিয়াম জোন্স ভারতে আসেন এবং উইলিয়াম জোন্স ছিলেন প্রাচ্যবিদ্যা বিশারদ। তিনি ভারতের সংস্কৃতি, ভারতের ঐতিহ্য, ভারতের ইতিহাসের প্রেমে পড়ে যান এবং সেগুলোকে সংরক্ষণের একটা তাগিদ অনুভব করেন এবং এগুলো সম্পর্কে তিনি জানতে চান, অধ্যয়ন করতে থাকেন এবং তিনি এগুলোকে সংগ্রহ করতে থাকেন তিনি তার ব্যক্তিগত উদ্যোগে এবং তিনি এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন এবং এই বেঙ্গল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যে ঐতিহাসিক পুরাতাত্ত্বিক বস্তু রয়েছে সেগুলোকে সংগ্রহ করে এনে এশিয়াটিক সোসাইটির মধ্যে একটা জায়গায় সংরক্ষণ করে রাখেন এবং এর ফলে সেই জায়গার কলেবর বৃদ্ধি পায়, ঐতিহাসিক বস্তুর একটা সংগ্রহশালা গড়ে ওঠে। হ্যাঁ, এবং সেই সংগ্রহশালা কখন গড়ে উঠছে? 1808 সালে। এশিয়াটিক সোসাইটির মধ্যে 1808 সালে এই সংগ্রহশালা গড়ে উঠছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার ঐতিহাসিক পুরাতাত্ত্বিক বস্তুর সংগ্রহশালা, বিভিন্ন পাণ্ডুলিপি, ঐতিহাসিক গ্রন্থ, এগুলোর একটি সংগ্রহশালা গড়ে উঠছে 1808 সালে। এরপরে দেখো 1814 সাল। 1814 সালে একজন ড্যানিশ বোটানিস্ট, যার নাম হচ্ছে নাথানিয়াল ওয়ালিচ, হ্যাঁ, যাকে শ্রীরামপুর থেকে যাকে অ্যারেস্ট করেছিল ইংরেজরা, হুগলিতে একটা যুদ্ধ হয় ডাচদের সাথে ইংরেজদের, সেই সময় তাকে অ্যারেস্ট করা হয়, পরে তাকে ছেড়ে দেওয়া হয় যদিও। এবং এই উদ্ভিদবিদের নিজস্ব সংগ্রহে অনেক অর্থনৈতিক উদ্ভিজ্জ ছিল, তিনি সেগুলোকে এই এশিয়াটিক সোসাইটির যে সংগ্রহশালা সেখানে দান করতে চান। এবং তিনি বলেন যে একটা সংগ্রহশালা কিন্তু গড়ে তোলা প্রয়োজন আছে এই সোসাইটির, এবং সেখানে দুটি বিভাগ থাকবে, শিল্পকলা এবং পুরাতাত্ত্বিক নৃতাত্ত্বিক দিয়ে একটি, এবং প্রাণীতাত্ত্বিক ও ভূতাত্ত্বিক দিয়ে একটি। এবং তার এই বক্তব্য বা তার এই দাবি বা তার এই আবেদন এই সোসাইটি কিন্তু গ্রহণ করে এবং সোসাইটি এই ডক্টর ওয়ালিসকে এখানে কিউরেটর হিসাবে নিযুক্ত করেন এবং বিনা পারিশ্রমিকে এই ডক্টর ওয়ালিস সোসাইটির কিউরেটর হিসেবে এই সংগ্রহশালার দায়িত্ব নেন। এবং তিনি দায়িত্ব নেওয়ার পর তিনি একাধিক পুরাতাত্ত্বিক বস্তু এবং ঐতিহাসিক নথি সামগ্রী সেগুলোকে সংগ্রহ করতে থাকেন এবং এই সংগ্রহশালায় সেগুলোকে এনে স্থান দেন। এর ফলে এই সংগ্রহশালার পরিধি অনেক বেড়ে যায়। হ্যাঁ, এরপর দেখো 1814 সালের পরে 1837 সাল। 1837-এর ঘটনাটা কি না, 1837 সালের আগে এই ডক্টর ওয়ালিস কিন্তু পদত্যাগ করে। এবং ডক্টর ওয়ালিস পদত্যাগ করার পর এই যে সংগ্রহশালা একটা গড়ে উঠছে এশিয়াটিক সোসাইটিতে, সেখানে কিন্তু অনেক যে ইংরেজ যারা প্রাচ্য বিদ্যা বিশারদ বা ভারতের ইতিহাসের প্রেমী যারা, তারা কিন্তু এখানে তাদের সংগ্রহের অনেক বস্তু এই সংগ্রহশালায় তারা দান করেন। যেমন মেজর টাইটলার, মেজর ম্যাকেঞ্জি, টমসন, এরকম ইত্যাদি ব্যক্তি তারা এখানে তাদের সংগ্রহের বস্তু এখানে দান করেন। এছাড়া ভারতীয়রা পিছিয়ে ছিলেন না, বাবু রামকমল সেন, তিনি অনেক তার সংগ্রহের অনেক বস্তু তিনি এখানে দান করেন। এছাড়া রয়েছেন বেগম সমরু, মল্লিক সাহেব আছেন, মথুরনাথ মল্লিক, রানী রাসমণির জামাই ছিলেন ইনি। হ্যাঁ, এছাড়া রাধাকান্ত দেব আছেন জমিদার। ইনাদের সংগ্রহে যেসব তৈলচিত্র, বিভিন্ন ধরনের মিনিয়েচার চিত্র বা কোনো রকম দুষ্প্রাপ্য পুঁথি, এগুলো কিন্তু তারা সব এখানে এনে সংগ্রহ করে, তাদের সংগ্রহের জিনিস সব এই সোসাইটিকে দান করেন এবং সোসাইটি সেটা নিয়ে এই সংগ্রহশালায় স্থান দেন। এবং এই 1837 সালে একটা নতুন করে এই এশিয়াটিক সোসাইটি এই সংগ্রহশালা পরিচালনা করার জন্য 1837 সালে ব্রিটিশ সরকারের কাছে, ভারত সরকারের কাছে সাহায্যের আবেদন জানায়। কারণ এই সময় সোসাইটির আর্থিক সংকটে পড়ে সোসাইটি, তার অর্থের প্রয়োজন। এবং ডক্টর ওয়ালিসের পদত্যাগের পর 50 থেকে 100 টাকার বেতনের কিউরেটর নিয়োগ করার পর্বটি কিন্তু শুরু হয় এবং ভারত সরকারের কাছে আবেদন করা হয় অর্থ সাহায্যের জন্য। ভারত সরকারও সম্মতি জানায় এবং ভারত সরকারের তত্ত্বাবধানে এই এশিয়াটিক সোসাইটি ইংল্যান্ডের লন্ডনে যে বোর্ড অফ কন্ট্রোল রয়েছে, কোম্পানিকে যে পরিচালনা করতো বোর্ড অফ কন্ট্রোল, সেখানেও কিন্তু আবেদন করে যে এই কিউরেটরের মাসিক বেতনের জন্য 200 টাকা প্রতি মাসে অনুদানের জন্য আবেদন করে এবং এই বোর্ড অফ কন্ট্রোল সেই আবেদন সম্মতি জানায় এবং 300 টাকা, মাসিক 300 টাকা তারা অনুদান দেয়। এছাড়া সময়ে বিভিন্ন সময়েও তারা কিন্তু অনুদান দিতে থাকে। তাহলে একটা আর্থিক সহায়তা পাওয়া যায় ভারত সরকারের কাছ থেকে এবং ভারত সরকার একটা অনুভব করে যে একটা সংগ্রহশালার প্রয়োজন আছে। তা 1837 সালে ব্রিটিশ সরকারের টনক নড়ে, ব্রিটিশ সরকার ভারতীয় একটা সংগ্রহশালা প্রতিষ্ঠার তাগিদ অনুভব করে। এই সালটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপর 1840 সাল দেখো, 1840 সালে রানীগঞ্জের কয়লা খনিতে উৎকৃষ্ট মানের কয়লা উৎপাদন শুরু হয়। তখন ব্রিটিশ সরকার দেখে যে ভারতবর্ষের আরো অন্যান্য জায়গায় যেসব খনিজ পদার্থ রয়েছে সেগুলোকে সেটা জানতে হবে, একটা গবেষণার প্রয়োজন, একটা অনুসন্ধানের প্রয়োজন। এই জন্য ভারত সরকারও একটা ভূতাত্ত্বিক এবং একটা অর্থনৈতিক খনিজ একটা ডিপার্টমেন্ট তৈরি করার জন্য তারা বলে এবং সোসাইটিতে সেটা কিন্তু তৈরি হয়, এই ডিপার্টমেন্ট তৈরি হয়, এই ভূতাত্ত্বিক একটা ডিপার্টমেন্ট তৈরি হয় 1840 সালে রানীগঞ্জের কয়লা খনির উৎপাদনের পর থেকে। এই প্রত্যেকটা সাল আরেকবার একটু বলে দিই। 1784 সালে এশিয়াটিক সোসাইটি তৈরি হচ্ছে উইলিয়াম জোন্সের হাত ধরে। 1808-এ সেখানে একটি সংগ্রহশালা তৈরি হচ্ছে। 1814 সালে ডক্টর ওয়ালিস আসছেন এখানে, এসে তার তত্ত্বাবধানে সংগ্রহশালার কলেবর বৃদ্ধি পাচ্ছে এবং 1837 সালে ভারত সরকারের কাছে আবেদন করা হচ্ছে অর্থ সাহায্যের জন্য এবং তারা সেটা মঞ্জুর করছে। এবং 1840 সালে রানীগঞ্জের কয়লা খনির আবিষ্কারের পর ভারত সরকার কিন্তু নড়ে বসছে এবং সেখানে একটা ভূতাত্ত্বিক ডিপার্টমেন্ট তৈরি হচ্ছে। এরপরে 1856 সাল দেখো, 1856 সালে একটা চৌরঙ্গি অঞ্চলে একটা জমি দান করা হচ্ছে, ভারত সরকার জমি দান করছেন এই সোসাইটিকে একটা সংগ্রহশালা তৈরি করার জন্য। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় এই সংগ্রহশালার অগ্রগতি তেমন বিশেষভাবে ঘটেনি, কারণ সিপাহী বিদ্রোহের এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে তখন ব্রিটিশরা এই ব্যাপারে নজর দিতে পারেনি। হ্যাঁ, কিন্তু 1856 সালে একটা বিষয় কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই সময় 1856-র পরে 66-তে এসে ইন্ডিয়ান মিউজিয়াম অ্যাক্ট পাশ হচ্ছে এবং ওই বছর 1866-তেই একটা ট্রাস্টি বোর্ড তৈরি করা হচ্ছে, মিউজিয়ামের ট্রাস্টি বোর্ড, মানে অর্থনৈতিক সুবিধার জন্য একটা ট্রাস্টি বোর্ড তৈরি করা হচ্ছে। এবং জন আলেকজান্ডারকে এই ভারতীয় মিউজিয়ামের, মানে এই এশিয়াটিক সোসাইটির যে সংগ্রহশালা তার সুপারিনটেন্ডেন্ট হিসেবে ভারতবর্ষে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং সে ভারতবর্ষে আসার পর প্রায় এখানে 6টি বিভাগ তৈরি করছে। হ্যাঁ, এই সংগ্রহশালার। প্রাণীতত্ত্ব, ভূতত্ত্ব, নৃতত্ত্ব, শিল্পকলা এবং ঐতিহাসিক পুরাতত্ত্ব এবং অর্থনৈতিক উদ্ভিজ্জ। তো জন আলেকজান্ডারের এই আগমনের ফলে একটা নতুন মাত্রা পাচ্ছে এই ভারতীয় সংগ্রহশালায়। এশিয়াটিক সোসাইটি তখনও পর্যন্ত নতুন ভবন হয়নি, সেই এশিয়াটিক সোসাইটির যে একতলার ভবনেই, মানে একতলাতেই এই সংগ্রহশালার সমস্ত জিনিসপত্র কিন্তু রাখা ছিল। এরপর 1875 সালে গিয়ে চৌরঙ্গিতে, যে জায়গায় এখন পার্ক স্ট্রিট, এশিয়াটিক সোসাইটির সামনে, সেই এশিয়াটিক সোসাইটির সামনে 1875 সালে নতুন একটি ভবন তৈরি করা হচ্ছে, যার নাম ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম। তখন নাম ছিল ইম্পেরিয়াল মিউজিয়াম। ওখানে জন গ্র্যানভিল বলে একজন ব্যক্তি ওই বর্তমান এই যে ভবনটা আমরা দেখি ভারতীয় জাদুঘরের, যে ভবনটার নকশা তৈরি করেন এবং 1875 সালে এটি সম্পূর্ণ হয়। 1879 সালে গিয়ে এই ভবন, মানে এই জাদুঘর, ভারতীয় জাদুঘর দর্শকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তাহলে ভারতবর্ষে প্রথম এই যে ভারতীয় জাদুঘর, সেটি প্রথম পর্যায়ে তার কাজকর্ম শুরু করেছিল এশিয়াটিক সোসাইটির ভিতর থেকে। পরবর্তীকালে তার জন্য আলাদা করে ভবন তৈরি হয় চৌরঙ্গি রোডে, যেটা এখন এই মুহূর্তে ভারতীয় জাদুঘর, ইন্ডিয়ান মিউজিয়াম যাকে আমরা বলি, কলকাতা পার্ক স্ট্রিটে রয়েছে, সেটা কিন্তু 1875-এ তৈরি হচ্ছে। আর এশিয়াটিক সোসাইটির ভিতরে ওই মিউজিয়ামটা আগে তৈরি হয়েছিল 1808 সালে। 1808, 1875, এই দুটো টাইমটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে দেখো 1916 সালে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে বা সহায়তায় এই ভারতীয় জাদুঘরের ভিতরে একটা প্রাণীতাত্ত্বিক একটা সংগ্রহশালা কিন্তু গড়ে উঠছে। এবং 1945 সালে অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে একটি নৃতত্ত্ব বিভাগ এই সংগ্রহশালার ভিতরে গড়ে উঠছে। তাহলে এই সালগুলো ধরে আমাদের এর ইতিহাসটাকে আলোচনা করতে হবে। প্রত্যেকটা সাল টার্নিং পয়েন্ট এই ভারতীয় জাদুঘরের ক্ষেত্রে, কোন সালে কি আসছে সেটাই হচ্ছে আলোচনা করতে হবে সাল ধরে ধরে। এরপরে দেখো রয়েছে সংগ্রহ। সংগ্রহ বলতে মানে এই সংগ্রহশালায় কি কি সংগ্রহ রয়েছে। দেখো 2009 সালের একটা হিসাব করা হয়েছিল, যে হিসাব থেকে দেখা যাচ্ছে যে এই সংগ্রহশালায় বিভিন্ন দুষ্প্রাপ্য পুঁথি, ঐতিহাসিক নথি ইত্যাদি রয়েছে, বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে, এছাড়া রয়েছে একটি মিশরীয় মমি। এছাড়া ভারতীয় যেসব শিল্পকলা রয়েছে তার ভিতরে রয়েছে যেমন ভারতের বিভিন্ন শিল্পকলা, ভারতের যে রেলিংটা ছিল, যে পাঁচিল করা ছিল, সে রেলিং এখানে এনে রাখা হয়েছে এবং অশোক স্তম্ভ এখানে আছে। যদিও অশোক স্তম্ভের আসল যে কপিটা সেটা কিন্তু সারনাথে আছে, তবু তার একটা রিপ্লিকা এখানে কিন্তু রাখা আছে। তা এই সংগ্রহশালার এই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে যে কি কি সংগ্রহে রয়েছে তার। দেখো প্রথমে আছে মিশরীয়দের একটা মমি এখানে রাখা আছে এবং একটা সেই ঘর, একটা আলাদা ঘরে সেই মমিটাকে কিন্তু রাখা হয়েছে, একটা ঘর আলাদা বুক করে রেখেছে এই মিশরীয় মমি। এরপর ভারতীয়দের মধ্যে বললাম অশোক স্তম্ভ এবং ভারতের শিল্পকলা, অমরাবতীর কিছু শিল্পকলা রয়েছে, বৌদ্ধ মূর্তি রয়েছে, বুদ্ধের যে পদচিহ্ন সেটা সেখানে রাখা আছে এবং বৌদ্ধ ধর্মের অনেক কিছুই, মথুরা এবং গান্ধার শিল্পকলার অনেক ভাস্কর্য এখানে এনে রাখা আছে। প্রাকৃতিক একটা ডিপার্টমেন্ট আছে যেখানে কিন্তু বিভিন্ন পশু পাখি, মানে বিশেষ করে পাখিদের একটা সংগ্রহ রয়েছে, স্তন্যপায়ী প্রাণী তাদের একটা সংগ্রহ রয়েছে, বিভিন্ন পোকামাকড়ের একটা সংগ্রহশালা রয়েছে এই প্রাকৃতিক ডিপার্টমেন্ট, ঠিক আছে। তাই এই তিনটে বিষয় নিয়েই কিন্তু তার সংগ্রহ, মিশরীয়, ভারতীয় এবং প্রাকৃতিক, এবং এগুলোর ভিতরে আবার আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা রয়েছে। এরপরে দেখো প্রশাসন, এই টোটাল সমগ্র মিউজিয়ামটা কারা পরিচালনা করে? প্রথমে বলেছি এটা ভারতীয় যে সংস্কৃতি মন্ত্রক সে এটা তত্ত্বাবধান করে। তবুও এই টোটাল ভারতীয় জাদুঘরকে পরিচালনা করার জন্য 8টি দপ্তর আছে। সে দপ্তরটা কিনা শিক্ষা, এখানে শিক্ষা দেওয়ার একটা ব্যবস্থা আছে। ভারতীয় মিউজিয়ামে আলাদা ক্লাস হয়। আমি নিজে ব্যক্তিগতভাবে কলকাতা ইউনিভার্সিটিতে পড়ার সময় আমি এই শিক্ষা এখানে একটা কোর্স করেছিলাম ভারতীয় মিউজিয়ামের উপরে, এবং শিক্ষার একটা ডিপার্টমেন্ট আছে যেখানে প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের কিন্তু শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা আছে মিউজিয়ামের উপরে। সংরক্ষণ একটা ডিপার্টমেন্ট, কিভাবে সেটাকে সংরক্ষণ করে রাখবে তার জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট আছে। প্রকাশনা, বিভিন্ন ধরনের বই পুস্তক প্রকাশিত হয় সংগ্রহশালায়, তার উপরে একটা ডিপার্টমেন্ট। উপস্থাপনা, কিভাবে সেগুলো প্রদর্শন করা হচ্ছে সংগ্রহশালায়, তার উপরে একটা ডিপার্টমেন্ট আছে। এবারে ফটোগ্রাফি, প্রত্যেকটা পুরাতাত্ত্বিক বস্তুর কিন্তু ফটো তুলে রাখা হয়, সেটা একটা আলাদা ডিপার্টমেন্ট। মডেলিং, প্রত্যেকটা জিনিসের যে রিপ্লিকা বানানো হয়, মানে ডুপ্লিকেট একটা জিনিস বানানো হয়, কোনো মূর্তি বানানো হয়, যেমন ডাইনোসরাসের একটা বিরাট বড় মূর্তি কিন্তু ওখানে বানানো আছে। হ্যাঁ, সুরজিৎ দাস একজন ভারতীয় বাঙালি শিল্পী, তিনি ওটা তৈরি করেছিলেন। তাই এটাকে আমরা মডেলিং বলছি। লাইব্রেরি, একটা গ্রন্থাগার আছে, সেখানে প্রচুর বইপত্র আছে। আমি নিজে গ্রন্থাগারের ভিতরে ক্লাস করতাম। তো যাই হোক, এই 8টি দপ্তর নিয়ে তার প্রশাসন, সেই প্রশাসন এই 8টি দপ্তর মিলে এই ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়ামকে পরিচালনা করে। এরপরে দেখবো আমরা এর প্রবেশ মূল্য। দেখো প্রবেশ মূল্য বলতে এখানে যারা প্রাপ্তবয়স্ক ভারতীয় তাদের জন্য 50 টাকা এবং 5 বছরের ঊর্ধ্বে যেসব শিশুরা রয়েছে তাদের জন্য 20 টাকা। যদিও স্কুল ছাত্রদের এখানে বিনামূল্যে প্রবেশ অধিকার রয়েছে এবং বিদেশিদের ক্ষেত্রেও 50 টাকা। যদি আলাদা করে কেউ স্মার্টফোন নিয়ে যায় তার জন্য 100 টাকা। যদি ছোট হ্যান্ডিং যে ক্যামেরা নিয়ে যাওয়া হয় তাতে 2000 টাকা, 1000 টাকা এবং বড় ক্যামেরা নিয়ে গেলে 2000 টাকা। সোম থেকে শুক্র সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই মিউজিয়াম, ভারতীয় মিউজিয়াম খোলা থাকে। তো এইভাবে আমাদের এই বিষয়টা লিখতে হবে এবং শেষে একটি গ্রন্থপঞ্জি লিখতে হবে। না, গ্রন্থপঞ্জি যেহেতু তোমাদের প্রজেক্টে করতে হয়, এখানে না লিখলেও হবে। তো তোমাদের মূল আলোচনা করতে হবে কি না ভারতীয় মিউজিয়ামের প্রথমে ভূমিকা, মিউজিয়াম কাকে বলে এবং এই মিউজিয়ামের বর্তমান অবস্থান কি, বর্তমান এটা ভারতের কোন কোন মন্ত্র পরিচালনা করে, সপ্তম তপশিলে আছে, কলকাতায় প্রথম এটা তৈরি হয় 1784 সালে এশিয়াটিক সোসাইটি, এগুলো নিয়ে ভূমিকা লিখতে হবে। ইতিহাসের এই সালগুলো ধরে ধরে মেনশন করতে হবে। সংগ্রহে কি কি সংগ্রহ আছে, ভারতীয়, মিশরীয় এবং প্রাকৃতিক ডিপার্টমেন্টগুলো রয়েছে। প্রকাশনা 8টি দপ্তর রয়েছে, সেটা এই প্রশাসন 8টি দপ্তর এটা পরিচালনা করে এবং শেষে তার প্রবেশ মূল্য। এটা দিয়ে এগুলো নিয়ে আলোচনা করলে, ইতিহাসটা নিয়ে যদি তোমরা আলোচনা করো, এখানেই তোমাদের 500 ওয়ার্ড চলে যাবে। বাকিগুলো নিয়ে আর 500 ওয়ার্ড দিয়ে এটা 1000 ওয়ার্ডে কমপ্লিট করতে হবে। তো এই নোটসটা তোমরা কিভাবে লিখবে সেই লেখাটা, সেই নোটসটা আমি তোমাদের জন্য রেডি করেছি, নিজে লিখি নিজের হাতে। আমি সেই নোটসটা এবার অন স্ক্রিনে আলোচনা করব। সম্প্রতি পরিদর্শন বা ভার্চুয়াল পরিদর্শন করেছো এমন একটি সংগ্রহশালা বা জাদুঘর অথবা লেখাগার সম্পর্কে আলোচনা করো। আমাদের এখানে আলোচনার বিষয় জাদুঘর বা সংগ্রহশালা। প্রশ্নমান 30 বা 50, ফার্স্ট সেমেদের জন্য 30 এবং থার্ড সেমেদের জন্য 50। অ্যান্সার দেখে নাও। সম্প্রতি আমার দেখা একটি সংগ্রহশালা বা জাদুঘর হলো ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম। ভারতীয় জাদুঘর হলো ভারতের বৃহত্তম জাদুঘর। 1814 সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করে। জাদুঘরের প্রতিষ্ঠাতা কিউরেটর ছিলেন Danish botanist doctor Nathaniel Wallich. Kolkata জাদুঘর একটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এর ছটি বিভাগ রয়েছে: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিজ্জ। ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলে এই প্রতিষ্ঠানকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে। এটি বিশ্বের অন্যতম প্রাচীন জাদুঘর। এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীন। এরপরে দেখো রয়েছে ইতিহাস। ইতিহাসে লিখবে 1784 সালে Sir William Jones Asiatic Society of Bengal প্রতিষ্ঠা করেন। 1796 সালে সোসাইটির সদস্যরা মানুষের তৈরি বস্তু, প্রাকৃতিক সামগ্রী নিয়ে একটি জাদুঘর স্থাপনের সিদ্ধান্ত নেন। 1808 সালে জাদুঘর তৈরির কাজ শুরু হয়। এই বছরই ভারত সরকার সোসাইটিকে চৌরঙ্গি অঞ্চলে জাদুঘর তৈরির জন্য জমি দেয়। 1814 সালে 2রা ফেব্রুয়ারি ডাচ উদ্ভিদ তত্ত্ববিদ ডক্টর নাথানিয়েল ওয়ালিস, তাকে শ্রীরামপুরের যুদ্ধের সময় বন্দী করা হয়েছিল, পরে মুক্তি দেওয়া হয়েছিল। এটাকে শর্টকাটে ব্র্যাকেটে দেওয়া হয়েছে। কলকাতায় জাদুঘর স্থাপনের সমর্থনে একটি চিঠি লেখেন। তিনি বলেন যে এই জাদুঘরে দুটি বিভাগ থাকা উচিত, একটি পুরাতাত্ত্বিক, নৃতাত্ত্বিক ও প্রযুক্তিগত এবং অপরটি ভূতাত্ত্বিক ও প্রাণীতাত্ত্বিক। তিনি তার সংগ্রহের কিছু সামগ্রীও জাদুঘরে দান করতে চান। সোসাইটি, পরের প্যারায় দেখো, সোসাইটি এই প্রস্তাব গ্রহণ করেন। ডক্টর ওয়ালিস সেই সময় ছিলেন এশিয়াটিক সোসাইটির প্রাচ্য জাদুঘরের সুপারিনটেন্ডেন্ট। তাকেই ভারতীয় জাদুঘরের প্রথম সাম্মানিক পরিচালক, কিউরেটর নিযুক্ত করা হয়। 1814 সালের 1 জুন তিনি কার্যভার গ্রহণ করেন। জাদুঘর প্রতিষ্ঠার পর থেকে তার উৎসাহে জাদুঘরের আকার দ্রুত বৃদ্ধি পেতে থাকে। সংগ্রাহকরা ছিলেন ইউরোপীয়, একমাত্র ভারতীয় সংগ্রাহক ছিলেন বাবু রামকমল সেন। ইনি পরে সোসাইটির ভারতীয় সচিব হয়েছিলেন। ডক্টর ওয়ালিস প্রতিষ্ঠার সময় জাদুঘরকে সবচেয়ে বেশি সামগ্রী দান করেছিলেন। সোসাইটির একতলা সংগ্রহশালা হিসেবে ব্যবহৃত হতো। ক্রমশ বিভিন্ন ব্যক্তিদানে এই সংগ্রহশালার কলেবর বৃদ্ধি পেতে থাকে। প্রথম অবস্থায় যেসব ব্যক্তিদানে সংগ্রহশালা সমৃদ্ধ হয়েছিল তারা হলেন Colonel J Stuart, Major R Tytler, General Collins Mackenzie, Captain Dillon, B H Hudson, Robert Home. শুধুমাত্র ইউরোপীয় ব্যক্তিগণ নন, সেই সময় উল্লেখযোগ্য ভারতীয় যাদের দানে সোসাইটির সংগ্রহশালাটি সমৃদ্ধ হয়েছিল তারা হলেন বেগম সামরু, কালীকৃষ্ণ বাহাদুর, শিবচন্দ্র বোস, রাধাকান্ত দেব, মথুরনাথ মল্লিক, রাজেন্দ্রলাল মল্লিক। সব শেষে শেষজন পরবর্তীকালে 1855 সালে মধ্য কলকাতায় নিজ বাসভবনে তার ব্যক্তিগত সংগ্রহ দিয়ে একটি সংগ্রহালয় গড়ে তোলে, যা মার্বেল প্যালেস নামে আজও বিখ্যাত। যাই হোক, উপরিউক্ত ব্যক্তিগণের সংগ্রহের মধ্য দিয়ে মধ্যে ছিল বিভিন্ন ইউরোপীয় শিল্পবস্তু, তৈলচিত্র, অনুচিত্র ইত্যাদি। 1816 সাল পর্যন্ত জাদুঘরে দান করা 74টি সামগ্রীর মধ্যে 42টি ছিল উদ্ভিজ্জ। পরের প্যারা, ডক্টর ওয়ালিস পদত্যাগ করার পর মাসিক 50 থেকে 100 টাকা বেতনে কিউরেটর নিয়োগ শুরু হয়। কয়েক বছরের মধ্যে সোসাইটির আর্থিকভাবে সমস্যায় পড়ে এবং 1837 সালে 15ই জুন সোসাইটি তৎকালীন ভারত সরকারের কাছে সংগ্রহশালার কিউরেটরের বেতন বাবদ প্রতি মাসে 200 টাকা অনুদান দেওয়ার আবেদন করে। ভারত সরকার অন্তর্বর্তীকালীন অনুদান হিসেবে প্রতি মাসে 200 টাকা এবং সংগ্রহশালার বস্তু কেনার জন্য বিশেষ অনুদান দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সেই প্রথম সরকার সংগ্রহশালা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করে। ভারত সরকারের মাধ্যমে লন্ডনে কোর্ট অফ ডাইরেক্টরের কাছে পুনরায় সোসাইটির পক্ষ থেকে আবেদন করায় 1839 সালে কিউরেটরের বেতন এবং সংগ্রহশালা দেখভালের জন্য প্রতি মাসে 300 টাকা অনুদান পাওয়া যায়। তাছাড়া ভারত সরকার সংগ্রহশালার উন্নতির জন্য সময়ে সময়ে বিশেষ অনুদান দিতে থাকে। এই সংগ্রহশালার প্রতিষ্ঠাতা ডাইরেক্টর ডক্টর ওয়ালিসের পর বিভিন্ন বিদগ্ধ ব্যক্তি ডাইরেক্টরের পদ অলঙ্কৃত করেন। তারা হলেন doctor J T Pearson, doctor John McClelland, N M Jameson, doctor Thomson, H Piddington, doctor Edward Blyth প্রমুখ। পরের প্যারা, 1840 সালে সরকার জাদুঘর ভূতাত্ত্বিক ও খনিজ সংগ্রহ বিভাগ চালুর ব্যাপারে আগ্রহী হয়ে আরও 250 টাকা মাসিক অনুদান দিতে শুরু করে শুধুমাত্র ভূতত্ত্ব বিভাগের জন্য। 1840 সালে রানীগঞ্জে কয়লা খনির সন্তোষজনক উৎপাদন এবং দেশের অন্যান্য অংশে খনিজ পদার্থের সন্ধান মেলায় সরকার কলকাতায় একটি অর্থনৈতিক ভূতাত্ত্বিক সংগ্রহশালা গড়ে তোলার কথা ভাবেন এবং ওই সালে সোসাইটিতে তা প্রতিষ্ঠিত হয়। একটি নতুন বাড়ির প্রয়োজন হয় এই সময়। বাড়ির নকশা করেন ওয়াল্টার আর গ্রানভিল। 1875 সালে 1,40,000 টাকা ব্যয়ে এই নতুন বাড়িটি তৈরি হয়। 1879 সালে সাউথ কেনিংস্টনের ইন্ডিয়ান মিউজিয়ামের সংগ্রহের একাংশ এই জাদুঘরে আসে। পরের প্যারা, ডক্টর ওয়ালিসের পরবর্তী এডওয়ার্ড ব্লিথের উৎসাহে সোসাইটির সংগ্রহ এত বৃদ্ধি পায়, বিশেষত প্রাণীতত্ত্বের সংগ্রহে, যে 1856 সালে সোসাইটি সরকারের কাছে ইম্পেরিয়াল মিউজিয়াম, ইন্ডিয়ান মিউজিয়ামের পূর্ববর্তী নাম, নতুন ভবনের জন্য আবেদন করে। কিন্তু 1857 সালে সিপাহী বিদ্রোহের কারণে সরকার এদিকে আর নজর দিতে পারেনি। 1865 সাল পর্যন্ত সোসাইটির সংগ্রহশালার কোনো বিশেষ অগ্রগতি হয়নি। এরপর 1866 সালে ইন্ডিয়ান মিউজিয়াম অ্যাক্ট পাশ হয় এবং জন আলেকজান্ডারকে ইন্ডিয়ান মিউজিয়ামের সুপারিনটেন্ডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়। ওই বছর সোসাইটি ইন্ডিয়ান মিউজিয়ামের ট্রাস্ট গঠন করে এবং বই, পত্রিকা, ছবি, মুদ্রা ও মানচিত্রের মতো বস্তুগুলো ছাড়া সমস্ত কিছু ইন্ডিয়ান মিউজিয়ামের হাতে ন্যস্ত করে। 1875 সালে চৌরঙ্গি রোডের নতুন ভবনে সমস্ত বস্তু স্থানান্তরিত করা হয় এবং 1878 সালের 1 এপ্রিল বর্তমান ভবনটি দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়। পরের প্যারায় দেখো, 1916 সালে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুদানে জাদুঘরে প্রাণীতত্ত্ব এবং 1945 সালে অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুদানে নৃতাত্ত্বিক বিভাগ চালু হয়। বর্তমানে এর 6টি বিভাগ রয়েছে: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব এবং অর্থনৈতিক উদ্ভিজ্জ। ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলে প্রতিষ্ঠানকে জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়া হয়েছে। এটি বর্তমানে ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পরিচালনাধীন। এর পরের পয়েন্ট দেখো, সংগ্রহ। 2009 সালের হিসেব অনুযায়ী জাদুঘরে গুরুত্বপূর্ণ সংগ্রহের মধ্যে রয়েছে একটি মিশরীয় মমি, ভারতের বৌদ্ধ স্তূপ, অশোক স্তম্ভ, ভারতীয় প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক এটি, প্রাগৈতিহাসিক প্রাণীদের ফসিল, জীবাশ্ম, সংগ্রহ, দুষ্প্রাপ্য প্রাচীন সামগ্রী ও ভূতাত্ত্বিক প্রস্তর সংগ্রহ। ভারতের ভূতাত্ত্বিক জরিপ সংস্থায় বাঙালি শিল্পী সুরজিৎ দাসের হাতে গড়ে ওঠা ডাইনোসরাসের মডেল রয়েছে এখানে। বহু প্রাচীন বস্তু রয়েছে এই সংগ্রহশালায়। সংগ্রহের মধ্যে রয়েছে প্রথমে মিশরীয়, এটি বর্তমানে একটি জাঁকজমকপূর্ণ প্রাসাদ দখল করে আছে এবং অন্যদের মধ্যে প্রদর্শন করে একটি মিশরীয় মমি পুনরুদ্ধার করা হচ্ছে। ভারতীয় শিল্প বস্তুর মধ্যে রয়েছে দেখো প্রাচীন এবং মধ্যযুগীয় ভারতীয় নিদর্শনগুলির বিশাল সংগ্রহের মধ্যে রয়েছে ভারত থেকে বৌদ্ধ স্তূপের সম্পূর্ণ রেলিং এবং প্রবেশদ্বার। ভারতের প্যানেলগুলি অন্যান্য যে সব মানে যেগুলি ব্রাহ্মী লিপিতে খোদাই করা হয়েছে। জাদুঘরে অমরাবতী স্তূপের কিছু পরে পড়ে থাকা ধ্বংসাবশেষ এর সংগ্রহে রয়েছে। এখানে মধ্যযুগের বৌদ্ধ হিন্দু ভাস্কর্যের একটি বৃহৎ ও প্রতিনিধিত্বমূলক সংগ্রহ রয়েছে। বিশেষ করে বাংলা, বিহার ও উড়িষ্যার ভাস্কর্য এখানে সংরক্ষিত রয়েছে। বুদ্ধের ধ্বংসাবশেষ, একটি অশোকের স্তম্ভ, সারনাথের মিউজিয়ামটা আসল থেকে অশোকের সিংহ রাজধানীর একটি অনুলিপি, যার চার সিংহের চিহ্নটি ভারতীয় প্রজাতন্ত্রের সরকারি প্রতীক চিহ্ন হয়ে উঠেছে। প্রাগৈতিহাসিক প্রাণীদের জীবাশ্ম কঙ্কাল, একটি শিল্প সংগ্রহ, বিরল প্রাচীন জিনিসপত্র এবং উল্কাপিণ্ডের সংগ্রহ। ভারতীয় জাদুঘরটিকে দেশের সামাজিক, সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক সাফল্যের সূচনাকারী একটি উল্লেখযোগ্য যুগের সূচনা হিসেবে বিবেচনা করা হয়। অন্যথায় এটিকে আধুনিকতার সূচনা এবং মধ্যযুগীয় যুগের সমাপ্তি হিসেবেও বিবেচনা করা হয়। প্রাকৃতিক ইতিহাস, জাদুঘরে চারটি গ্যালারি রয়েছে যা প্রাকৃতিক ইতিহাসের জন্য উৎসর্গীকৃত, যেমন বোটানিক্যাল, পোকামাকড়, স্তন্যপায়ী প্রাণী এবং পাখির গ্যালারি। এটিতে প্রাগৈতিহাসিক নিদর্শন রয়েছে, যেমন একটি ডাইনোসরাসের বিশাল কঙ্কাল। প্রশাসন, যে প্রশাসন পরিচালনা করে এই মিউজিয়ামকে, সাংস্কৃতিক বিভাগগুলির প্রশাসনিক নিয়ন্ত্রণ, যেমন শিল্প, প্রত্নতত্ত্ব, নৃবিজ্ঞান, তার অধিদপ্তরের অধীনস্থ বোর্ড অফ ট্রাস্টিজের সাথে স্থির থাকে এবং অন্যান্য তিনটি বিজ্ঞান বিভাগের মধ্যে ভারতের ভূতাত্ত্বিক সমীক্ষা, ভারতের প্রাণীবিদ্যা জরিপ এবং ভারতের বোটানিক্যাল সার্ভে রয়েছে। জাদুঘর দপ্তরে 8টি সমন্বিত পরিষেবা ইউনিট রয়েছে, যেমন শিক্ষা, সংরক্ষণ, প্রকাশনা, উপস্থাপনা, ফটোগ্রাফি, চিকিৎসা, মডেলিং এবং লাইব্রেরি। বহুমুখী কার্যক্রম সহ এই বহুমুখী প্রতিষ্ঠানটিকে ভারতের সংবিধানের সপ্তম তফসিলের জাতীয় গুরুত্বের একটি প্রতিষ্ঠান হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। শেষ পয়েন্ট দেখো, প্রবেশ মূল্য। প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিকদের ঢুকতে গেলে 50 টাকা টিকিট কাটতে হবে। 5 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য টিকিটের দাম করা হয়েছে 20 টাকা। বিদেশি জন্য টিকিটের দাম 50 টাকা। স্কুল পড়ুয়াদের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। স্মার্টফোনের জন্য আলাদা করে দিতে হয় 50 টাকা। শুধু ক্যামেরা হলে ধার্য করা হয়েছে 100 টাকা। ছোট ভিডিও ক্যামেরা এবং স্ট্যান্ড সহ ক্যামেরার জন্য দিতে হয় যথাক্রমে 2 এবং 3000 টাকা। সোম থেকে শুক্রবার 10টা থেকে 6:30 পর্যন্ত এবং শনিবার ও রবিবার 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে।